শুরু করেছিলাম তখন খুব বেশি একটা অ্যামাউন্ট ছিল না, কিন্তু বর্তমানে এটা প্রায় এখন 20 লক্ষ টাকার কাছাকাছি গিয়ে দাঁড়াইছে। মান্থলি সব মিলাই খরচ টরচ যে আমার 40-50 হাজার টাকা থাকে আর কি। আমি মোহাম্মদ আবু সাইদ মন্ডল, আমি বর্তমানে গাইবান্ধা সরকারি কলেজে লেখাপড়া করছি। ছোটবেলা থেকেই আসলে পশু পাখি প্লাস এগুলোর ভিতরে একটু আসক্তি ছিল। তো করোনার সময়ে ওই সময়টার মধ্যে পশু পাখির প্রতি আরো একটু সময় পাই, প্লাস স্কুল কলেজের ইয়ার চাপটা কমে আসে। ওখান থেকেই আমার আসলে ইয়েগুলোর মধ্যে আসা। যখন করোনাটা বেশি করে আমাদের বন্ধ দিয়ে দেয় তখন আমরা কবুতর কিনি, প্লাস সাথে মুরগি পালি, পালতে পালতে আজকে বাণিজ্যিক অবস্থায় আসছে দাঁড়াইছি আমি। আমি যখন প্রথমে শুরু করেছিলাম তখন খুব বেশি একটা অ্যামাউন্ট ছিল না, কিন্তু বর্তমানে এটা প্রায় এখন 20 লক্ষ টাকার কাছাকাছি গিয়ে দাঁড়াইছে। গরু প্লাস মাছ হাঁস সব মিলাই প্রায় 20 লক্ষ টাকার কাছে গিয়ে দাঁড়াইছে। আসলে সফল হতে গেলে আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের বিকল্প কিছু নাই। পরিশ্রম করলে অবশ্যই সফলতা আসবে এবং এখানে ধৈর্যের একটা বিষয় কাজ করে। ধৈর্য ধরলে এবং এর সাথে লেগে থাকলে ইনশাল্লাহ একদিন সফলতা আসবেই। চাপ বলতে আসলে ওইভাবে চাপ না, এটাতে খুব বেশি একটা সময় দেওয়া লাগে তাও না, কিন্তু প্রপার টাইমে প্রপার সময়টা দিতে হয়। যেমন সকালের সময়টা সকালে, বিকালের সময়টা বিকালে। শুরুর দিকে তো আসলে আমার শৌখিনতা কাজ করতো, ওখানে সব মূলত ছিল পাখি প্লাস শৌখিন মুরগি। এগুলো বর্তমানে আমার কাছে নাই এগুলো, এবং মার্কেট খুব একটা ভালো না, এগুলো আসলে মার্কেটে এখন চলে না। আমার বর্তমানে গরু আছে আপনার ফ্রিজিয়ান জাতের গরু আছে 5-6টা, এবং সাথে দেশি জাতের গরু আছে 4-5টার মতো, প্লাস অ্যাভারেজ 10-11টা গরু আছে। প্লাস আমার মাছ আছে হচ্ছে বাংলা জাতীয় মাছ, যেমন রুই, কাতলা, মৃগেল এগুলো। পরিচর্যা করলে সকালে খাবার দিতে হয়, যেমন সকালে আপনার হচ্ছে গোয়াল পরিষ্কার পর দুধ দহনের পর এগুলোকে ঘাস ফল খাওয়াইতে হয় এবং এগুলোকে দানাদার দিতে হয়। আবার সেম আমরা দুইটা টাইমে খাবার দিয়ে থাকি এবং দুইটা টাইমে দুধ গ্রহণ করে থাকি। তাই আমার যেগুলো শখ ছিল যেমন ঘোরাঘুরি প্লাস বাইরে যাওয়া, কোথাও খাওয়া দাওয়া, ফ্রেন্ডদের নিয়ে আড্ডা দেওয়া, এগুলো আসলে আমার ফ্যামিলি থেকে কোনো টাকা পয়সা নিতে হয় না, আমি আমার নিজেরটা দিয়ে নিজে চালাইতে পারি। প্লাস ফ্যামিলি হাল ধরা বলতে আসলে একটু হালকা করে যেগুলো ছোট ভাই বোনদের চাহিদা মেটানো, প্লাস হঠাৎ করে বাসায় কিছু কিনে আনে, এগুলো বাসা থেকে নেওয়া লাগে না, আমি দিতে পারি ইনশাল্লাহ। আমি যদি তাদের বিষয়ে কিছু বলতে চাই, যদি তাদের এই বিষয়ে আসতে হয় তো এখানে প্রচুর পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে ইনশাল্লাহ সে তার ফল পাবে। প্লাস এখানে মেইনলি এমন একটা বিষয় যে আসলে কাউকে বললাম যে আসেন আর এখানে করেন অনেক সফল হবেন, এমনটা না। মান্থলি তারপরে সব মিলাই খরচ টরচ যে আমার 40-50 হাজার টাকা থাকে আর কি। ভবিষ্যৎ পরিকল্পনা আছে আমি একটা সুন্দর আধুনিক বিজ্ঞানসম্মত একটা গরুর Farm করব। আসলে এগুলো সবজির বাজার হচ্ছে বাজারের কাঁচামালের বাজারের উপর নির্ভর করে। আমরা তো একটা আশা নিয়েই লাগাই যে আসলে এখানে আমরা 1 বিঘা জমিতে লাগাইছি, 6 মাস পরে আমাদের সব মিলে 50,000 টাকা আর্ন করতে পারবো। কিন্তু আসলে দেখা যায় বাজারের কম বেশির কারণে অনেক সময় এর থেকে টার্গেটের বেশি হয়, অনেক সময় দেখা যায় লস হয়েও হয়ে যায়। তো বর্তমান বাজার অনুযায়ী এবং ফলনের যে অবস্থা তাতে ইনশাল্লাহ ভালো কিছু হবে বলে মনে করছি। আমি যদি স্টুডেন্ট, আমার অনলাইনে করতে গেলে বিভিন্ন সময় বিভিন্ন জন হয়তো অনেক সময় অনেক বিভিন্ন সময় ফোন টোন করতে পারে, নক দিতে, যেটা আসলে আমি ওইভাবে খামারের সময় দেওয়ার পরে অনলাইনে ওইভাবে সময় দিতে পারছি না। তো ভবিষ্যতে প্ল্যান আছে যদি আমার লেখাপড়া শেষ করতে পারি এবং এই যে এই জগতে থাকি তো অনলাইন অফলাইন ইনশাল্লাহ দুটাতেই করব। আমার যোগাযোগের ঠিকানা, আমার এটা হচ্ছে কান্তনগর থেকে কামারপুরা রোডে একটু ভিতরে আসা লাগে। আমার নাম মোহাম্মদ আবু সাইদ মন্ডল এবং আমার ফোন নাম্বার হচ্ছে 01767641496। আসলে প্রথমে যখন শুরু করতাম তখন মানুষ বলতো যে এতটা ভালো ফ্যামিলির বাচ্চা, এগুলো হাঁস মুরগি এগুলা কেমন কি, অনেকেই সমালোচনা করতো। কিন্তু এখন আসলে আমি যেই জায়গায় পৌঁছাচ্ছি এখন আর তারা ওই সমালোচনাটা করে না। তারা বেশ বলে যে না, ভালো হয়েছে, এটা একটা ভালো উদ্যোগ, এরকম ভাবেই দেখে আর কি। সফলতার মূল শক্তি হচ্ছে আপনার পরিশ্রম করতে হবে। পরিশ্রমই সফলতার মূল। পরিশ্রম না করে কেউ কোনো কিছু করতে পারেনি এবং করাও সম্ভব না। আসলে পরিশ্রম করলে সফলতা ইনশাল্লাহ আসবেই।